আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক রব মহান আল্লাহ তাআলার জন্য। দুরুদ সালাম বিশ্ব মানবের পরম বন্ধু সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, নবীদের নবী, ইউনিভার্সাল প্রফেট, বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো বিশেষ করে আজকের যে আলোচনা, আপনারা হয়তো ক্যাপশনেই দেখে ফেলেছেন, ক্যাপশনটা পড়েছেন যে আসছে আগামী 27শে অক্টোবর রোজ সোমবার, অর্থাৎ আমাদের ফাজিল প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা। অর্থাৎ এই বছরের সোমবারে থেকে আমরা ফাজিল প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু, অর্থাৎ আমরা পরীক্ষার্থী। বিশেষ করে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে কথা বলবো 2-4 মিনিট ইনশাআল্লাহ। বিষয় হচ্ছে কি ভাই, দেখুন, আমরা এবছরের পরীক্ষার্থী, এবছর যারা অনার্স এবং ফাজিল পরীক্ষা দিতেছে, তো আপনাদের সকলের কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আমরা যেন পরীক্ষার ভালো একটা রেজাল্ট করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয়। তো এর পাশাপাশি আমাদের পড়াশোনা থেকে শুরু করে জীবন, দৈহিক যা রয়েছে, অর্থাৎ আমাদের জীবন চলার ক্ষেত্রে যা প্রয়োজন, আল্লাহ রব্বুল আলামিন যেন প্রত্যেকটা পদক্ষেপ যেন আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক চলার তৌফিক দান করে, আমিন। তো আপনাদের সকলের কাছে আমার এই আবেদন যে আপনাদের সকলের কাছে আমাদের এই আকুল আবেদন শুধু আমার জন্য না, আমাদের জন্য না, অর্থাৎ এই বছর যারা ফাজিল থেকে শুরু করে অনার্সে যারা পরীক্ষার্থী এবং পরীক্ষা দিবে বা দিচ্ছে, দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু চলতেছে, আর সোমবার থেকে প্রথম বর্ষ পরীক্ষা শুরু। তো আপনাদের সকলের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা যেন পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারি, মা বাবার মুখ যেন আমরা উজ্জ্বল করতে পারি, এবং কি যেই প্রতিষ্ঠান থেকে আমরা পড়াশোনা করতেছি বা পরীক্ষা দেবো, ওই শিক্ষা প্রতিষ্ঠানের যেন একটা মান হয়, একটা ভালো একটা ওরা বলতে পারে সবার সামনে দাঁড়িয়ে যে আমাদের প্রতিষ্ঠান থেকে এই বছর কোনো ফেল নেই, অথবা এ প্লাস আসে না, কিন্তু আমাদের সব শিক্ষার্থী, আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ পাস। তো এই বুক ফুলে যেন আমাদের ওস্তাদগণ বলতে পারে যে আমাদের এই বছর ফাজিলের তারা আলহামদুলিল্লাহ যথার্থ সুন্দর পরীক্ষা দিয়েছে, সবাই পাস আলহামদুলিল্লাহ। তা আমাদের মা বাবারা যেন বলতে পারে, আমাদের গার্ডিয়ানরা যেন বলতে পারে সমাজের মধ্যে যে এই সবার কাছে যেন বলতে পারে যে আমার ছেলে, আমার মেয়ে এবছর তার ফাজিলে, অনার্সে, মাস্টার্সে সে ভালো একটা রেজাল্ট করছে। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা ভালো রেজাল্ট করতে পারি। তো এই প্রত্যাশা নিয়ে আমার আজকে সংক্ষিপ্ত এখানেই। তো সাময়িক কয়েকদিনের জন্য আমি এই সোশ্যাল মিডিয়া থেকে বিদায় নেবো, আপনাদের সকলকে মিস করবো। হ্যাঁ, যেহেতু পরীক্ষা আসছে, একটু পড়াশোনা তো অবশ্যই করতে হবে, কারণ পরীক্ষা আসলে পড়াশোনা, আর গত 2 বছর 3 বছর পড়াশোনার বইয়ের ধারে কাছে আমরা যাই নাই। তো কয়েকদিন পড়াশোনা করতে হবে ইনশাল্লাহ, আবার পরীক্ষা শেষে আপনাদের মাঝে ফিরে আসবো। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।